ডিয়ার ভিউয়ার্স, যারা গ্র্যাজুয়েশন সম্পূর্ণ করেছো বা অন্য কোনো সাবজেক্টে এমএ করেছো এবং পুনরায় এমএ করবে ভাবছো, তাদের জন্য NETAJI SUBHAS OPEN UNIVERSITY একটি সেকেন্ড ফেজ এমএ অ্যাডমিশনের নতুন করে ডেট প্রকাশ করেছে এবং যার কিন্তু সেকেন্ড ফেজের অ্যাডমিশন প্রক্রিয়া চলছে। মূলত আজকের দিন অর্থাৎ দশই ফেব্রুয়ারি এই অনুযায়ী আমরা দেখতে পাবো যে মূলত আর্টস সাবজেক্টের যে সমস্ত সাবজেক্টে এমএ হয় NETAJI SUBHAS OPEN UNIVERSITY-তে, সেগুলোর কিন্তু সেকেন্ড ফেজ যে প্রসেস সেটা কিন্তু চলবে। কিন্তু সায়েন্স সাবজেক্ট মূলত জুওলজি, জিওগ্রাফি, এনভায়রনমেন্টাল স্টাডিজ এইগুলোর ক্ষেত্রে কিন্তু সেকেন্ড ফেজের যে অ্যাডমিশন সেটা কিন্তু ইতিমধ্যে ক্লোজ হয়ে গেছে, সেটা কিন্তু করা যাবে না এবং তার যে কাউন্সিলিং ডেট সেটাও দিয়ে দিয়েছে। মূলত আমরা দেখে নেব জাস্ট যে আর্টসের যে সাবজেক্টগুলো রয়েছে সেক্ষেত্রে কবে পর্যন্ত ফর্ম এন্ট্রি, ডাটা আপলোড বা সাবমিশন অফ ফিস রয়েছে। ঠিক একই সাথে আমরা দেখব কোন কোন সাবজেক্ট পড়ে থাকলে গ্র্যাজুয়েশনে বা কত নাম্বারের পড়ে থাকলে তারা এলিজেবল এবং কোর্স ফি কত। আমরা দেখতেই পাচ্ছি যে সেকেন্ড ফেজ যেটা মূলত আমি বলছিলাম এখানে কিন্তু জুওলজি, জিওগ্রাফি, এনভায়রনমেন্টাল স্টাডিজ বাদ দিয়ে বাকি যে সমস্ত সাবজেক্টে পিজি কোর্স করা হয় সেগুলো আমরা পরে দেখে নিচ্ছি। তাদের ক্ষেত্রে কিন্তু টাইমটা দেওয়া হয়েছে। Submission of online application form for admission will be available for the applicants চব্বিশ দুই দু হাজার পঁচিশ, চব্বিশে ফেব্রুয়ারি পর্যন্ত করা যাবে। নেক্সট ডকুমেন্টস আপলোডিং, অর্থাৎ প্রতিটা ডকুমেন্টস কিন্তু আপলোড করতে হবে। সেখানে একদম মাধ্যমিক টু গ্র্যাজুয়েশন সমস্ত সার্টিফিকেট, অ্যাডমিট, মানে মাধ্যমিকের অ্যাডমিট এগুলো, এবং এছাড়া যারা এসসি, এসটি, ওবিসি বা পিডাব্লিউবিডির আছে তাদের যে সার্টিফিকেট সেগুলো কিন্তু আপলোড করতে হবে, সেটা হচ্ছে পঁচিশ দুই দু হাজার পঁচিশ পর্যন্ত। এছাড়া অ্যাপ্লিকেশান করার পর যদি কোনোভাবে সেই অ্যাপ্লিকেশানটা রিসেন্ড করা হয় ইউনিভার্সিটি থেকে, সেটা পুনরায় রেকটিফাই করে এডিট করে পুনরায় সাবমিট যদি করতে হয় সেক্ষেত্রে সাতাশ তারিখ পর্যন্ত ডেট। এছাড়া অনলাইন ফিস সাবমিশনের ক্ষেত্রে টাইম দেওয়া হয়েছে আঠাশ তারিখ পর্যন্ত এবং offline fees submission through bank চালান সেটাও কিন্তু আঠাশ দুই দু হাজার পঁচিশ পর্যন্ত। অর্থাৎ এটা হচ্ছে সেকেন্ড চান্স। এই সময়ের মধ্যে যারা এমএ ভর্তি হতে চাইছো তারা অবশ্যই এমএ ভর্তি হয়ে নিও। আশা করা যাচ্ছে NETAJI SUBHAS OPEN UNIVERSITY-র যে প্রিভিয়াস হিস্ট্রি সেই অনুযায়ী আরেকটি চান্স, অর্থাৎ থার্ড চান্স কিন্তু পুনরায় দেবে। যাই হোক, যাদের ইচ্ছা আছে তারা কিন্তু এই সময়ের মধ্যেই ভর্তি হয়ে যাও। নেক্সট যেটা দেখবো, যেটা বললাম যে zoology, M S C in environment science এবং জিওগ্রাফি, তাদের কিন্তু কাউন্সিলিং প্রক্রিয়া হয় আমরা জানি। সেই event the proposed schedule for the central counselling cum spot admission is given below, যেটা হচ্ছে এমএসসি ইন এনভায়রনমেন্ট সায়েন্সের ক্ষেত্রে আঠেরোই ফেব্রুয়ারি, জুওলজির ক্ষেত্রে উনিশে ফেব্রুয়ারি এবং জিওগ্রাফির ক্ষেত্রে কুড়ি ফেব্রুয়ারি। এরপর আমরা যেটা দেখব সেটা হচ্ছে মূলত কোন কোন সাবজেক্টের বর্তমান সময়ে ফর্ম এন্ট্রি হচ্ছে, সেখানে কত ফিস লাগছে এবং কোন কোন সাবজেক্ট গ্র্যাজুয়েশনে পড়ে থাকলে সেই সাবজেক্টে এমএ করা যাবে। মূলত এই মুহূর্তে যে কটা সাবজেক্টে এমএ অ্যাডমিশন নেওয়া যাবে সেগুলো হচ্ছে M A in Bengali, M A in English, M A in English language teaching. এবার এমএ ইন বেঙ্গলি বা এমএ ইন ইংলিশের ক্ষেত্রে ক্রাইটেরিয়া সেই একই। যাদের এই মুহূর্তে সিবিসিএস প্যাটার্নে পরীক্ষা দিয়েছো তাদের ক্ষেত্রে সিবিসিএসের ক্ষেত্রে গ্র্যাজুয়েশন কমপ্লিট করতে হবে যে সাবজেক্ট, সেটা যে বেঙ্গলি সাবজেক্টের ক্ষেত্রে বেঙ্গলি নিয়ে পাস করতে হবে সিসি পেপার হিসাবে বা কোর কোর্স হিসাবে বেঙ্গলি পড়তে হবে, বা ডিএসই পেপার বা ডিএস পেপার, যে কোনো একটা, বিষয়টা একই। ডিসিপ্লিন স্পেসিফিক ইলেকটিভ সাবজেক্ট যেটা ডিএসই বা ডিএস, এই পেপার হিসাবে কিন্তু বাংলা বা ইকুইভ্যালেন্ট অফ বাংলা পড়তে হবে। ঠিক ইংলিশের ক্ষেত্রেও একই, সিবিসিএস প্যাটার্নের ক্ষেত্রে মানে ইংলিশ সিসি কোর্স হিসেবে থাকতে হবে, কোর কোর্স হিসাবে, অর্থাৎ অনার্স করতে হবে, বা ডিএসই পেপার বা ডিএস পেপার হিসাবে ইংলিশ পড়তে হবে। আর নন সিবিসিএসের ক্ষেত্রে হয় সেই সাবজেক্টটা নিয়ে অনার্স করতে হবে বা গ্র্যাজুয়েশনে সেই সাবজেক্টে অ্যাটলিস্ট তিনশো মার্কসের পরীক্ষা দিয়ে থাকতে হবে। এটা হচ্ছে নিয়ম। পরবর্তী যেগুলো রয়েছে সেগুলোর ক্ষেত্রে আমরা দেখব যেটা, সেটা হচ্ছে হিস্ট্রির ক্ষেত্রে সে একই ব্যাপার। যদি কেউ গ্র্যাজুয়েশন করে থাকে নন সিবিসিএস প্যাটার্নে, সেক্ষেত্রে হিস্ট্রি অনার্স নিয়ে গ্র্যাজুয়েশন বা পাস কোর্স হিসাবে তিরিশ মার্কসের হিস্ট্রি পড়ে থাকতে হবে গ্র্যাজুয়েশনে। যারা সিবিসিএস প্যাটার্নে পরীক্ষা দিয়েছো তাদের জন্য গ্র্যাজুয়েশনে অনার্স করতে হবে হিস্ট্রিতে, অর্থাৎ কোর কোর্স হিসাবে হিস্ট্রি থাকতে হবে সিসি পেপার হিসাবে, বা ডিসিপ্লিন স্পেসিফিক ইলেকটিভ অর্থাৎ ডিএসই পেপার বা ডিএস পেপার হিসাবে হিস্ট্রি পড়তে হবে, তবেই কিন্তু এলিজেবল ফর হিস্ট্রি এমএ। এছাড়া পলিটিক্যাল সায়েন্সের ক্ষেত্রে সে একই রকম নিয়ম, গ্র্যাজুয়েশন করে থাকতে হবে পলিটিক্যাল সায়েন্সে অনার্স নিয়ে, অথবা তিনশো মার্কসের পলিটিক্যাল সায়েন্সের পড়তে হবে নন সিবিসিএস প্যাটার্নের ক্ষেত্রে। আর সিবিসিএস প্যাটার্নের ক্ষেত্রে অনার্স করতে হবে পলিটিক্যাল সায়েন্সের বা সিসি পেপার হিসেবে থাকতে হবে, অথবা যদি কারো অনার্স পেপার বা সিসি পেপার না থাকে সেক্ষেত্রে ডিএসই পেপার বা ডিএস পেপার হিসাবে পলিটিক্যাল সায়েন্স বা ইকুইভ্যালেন্ট ইন পলিটিক্যাল সায়েন্স এটা পড়ে থাকতে হবে। এছাড়া যারা এমএ ইন এডুকেশন অর্থাৎ এডুকেশন এমএ করতে চাইছেন তাদের জন্য নন সিবিসিএস হলে অবশ্যই তাকে গ্র্যাজুয়েশন করে থাকতে হবে এডুকেশন নিয়ে, বা এডুকেশন সাবজেক্ট হিসেবে তিনশো মার্কসের পরীক্ষা দিয়ে থাকতে হবে পাস কোর্সের পেপার হিসাবে, অথবা গ্র্যাজুয়েশন করার পর যদি কেউ বিএড অথবা স্পেশাল এডুকেশন যেটা বিএডের সেটা করে থাকে সেক্ষেত্রে কিন্তু তারা eligible for M A in education. R CBCS প্যাটার্নের ক্ষেত্রে গ্র্যাজুয়েশন সিসি পেপার হিসেবে পড়তে হবে অথবা অনার্স পেপার পড়তে হবে, অথবা ডিএসই পেপার বা ডিএস পেপার হিসেবে অর্থাৎ ডিসিপ্লিন স্পেসিফিক ইলেকটিভ এই পেপার হিসাবে এডুকেশন পড়ে থাকতে হবে, তবেই কিন্তু এডুকেশনের জন্য এম এর জন্য এলিজিবল। এরপর আমরা যেটা দেখব ফি স্ট্রাকচারটা। যেহেতু আমি পূর্বেই বললাম এই মুহূর্তে শুধুমাত্র এম এ অ্যাডমিশন চলছে, এমএসসি ইন ম্যাথমেটিক্স বা এনভায়রনমেন্টাল সায়েন্স বা জুওলজি এগুলো বন্ধ আছে, কারণ সেগুলোর সেন্ট্রাল কাউন্সিলিং যে শিডিউল সেটাও দিয়ে দিয়েছে, মানে স্পট অ্যাডমিশন। মূলত M A in history, political science, education, Bengali, English এগুলোর ক্ষেত্রে মোট টোটাল যে অ্যামাউন্ট সেটা হচ্ছে চার হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। সাতশো পঞ্চাশ টাকাটা হচ্ছে একদম যেটা ইউনিভার্সিটি নিচ্ছে আর কি, বিভিন্ন ধরনের যে আইডেন্টিটি কার্ড যেটা রেজিস্ট্রেশন কার্ড ইস্যু করবে বা বিভিন্ন ধরনের যে ফিস সেটা। আর তিন হাজার আটশো টাকাটা হচ্ছে কোর্স ফি, অর্থাৎ ওয়ান এক বছরের যে কোর্স ফি সেখানে বিভিন্ন বই প্রোভাইড করা হবে এক বছরের জন্য, সেই সমস্ত বই অন্যান্য বিষয়ের জন্য এটা ফিস। পরবর্তী ক্ষেত্রে আমরা জানি যে এক্সাম ফর্ম ফিল আপ হবে, সেই সময় কিন্তু এক্সাম ফর্ম ফিল আপের জন্য আলাদা করে ফিস লাগবে। যাই হোক, মূলত আমরা দেখলাম বর্তমানে চার হাজার পাঁচশো পঞ্চাশ টাকা ফিস লাগছে।
যাই হোক, এই তথ্যটা শেয়ার করলাম। পরবর্তী আপডেট বা তথ্যের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। আজকের ভিডিও দেখার জন্য প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ।